তো দর্শক, আবার কথা বলছি আমরা। আমরা এখন যে এরিয়ার মধ্যে পৌঁছে গেছি, এখানে তামাকের মানে নিবিড় তামাক চাষের এলাকা, পাগলাপীর এলাকা, রংপুর সদর উপজেলা। দেখতেই পাচ্ছেন যে কত সারি সারি তামাক ছড়াতে দেওয়া হয়েছে। আমরা বাড়িতে কাপড় চোপড় ছড়াই, রশিটা নিয়ে কাপড় চোপড় ছড়াই, আর ওনারা হলো এই সিজনে তামাক পাতা ছড়িয়ে দিয়েছে রাস্তার দুই পাশে, শুধু এক পাশে না দুই পাশে। দেখতেই পাচ্ছেন কত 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 তামাক পাতা এখানে রশির সাহায্যে ঝুলিয়ে দিয়েছে অথবা রোদে শুকিয়ে দিয়ে শুকাতে দিয়েছে। আবার দেখেন কোনো কোনো জায়গায় বাতা, বেড়ার বাতা, এগুলোর উপর দিয়েও থরে থরে সারি সারি স্তরে স্তরে এই তামাক পাতাগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। এখানকার সম্ভবত এই তামাক হলো এখানকার গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শস্য। ধান, গম, ভুট্টার পাশাপাশি তামাক পাতা বা তামাক যে একটা প্রধান শস্য। তা আপনারা এখানকার এই যে ছড়িয়ে দেওয়া এই তামাক পাতা দেখে বুঝতে পারছেন। এই যে এই যে দেখুন আবার সেই তামাক পাতা, মানে একের পর এক, মানে আছেই আছেই, মানে কত দূরে পর্যন্ত যে এই তামাক পাতাগুলো রোদে শুকাতে দেওয়া হয়েছে আল্লাহ জানে। আমরা সামনে ছুটে যাচ্ছি দর্শক, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এই দেখুন কোনো কোনো তামাক পাতা শুকিয়ে গেছে, হলুদ গোল্ডেন কালার ধারণ করেছে। আবার এই যে কাঁচা তামাক পাতা সবুজ থেকে শুকিয়ে হালকা হলুদ, হলুদ থেকে হলুদ হচ্ছে। আর এই যে শুকনো ঝনঝন ঝনঝন করে এই গাছের পাতা, হ্যাঁ। আবার মাঝে মাঝে একটা শিমুল গাছ আমরা দেখেছি। এই যে নিবিড় বাঁশঝাড়, অসংখ্য বাঁশ, এই আর এ পাশে ভুট্টা, ঘাস, পাতা, লতা সব কিছু এখানে আছে। গ্রামের যে সবুজ শস্য শ্যামলা যে উর্বর ভূমি, সেই ভূমির রংপুরে আমরা ভ্রমণ করতে এসেছি। সত্যিই বড়ই আনন্দের এই ভ্রমণ। দক্ষিণ খলিয়া শাহী জামে মসজিদ, ওই যে মসজিদটা দেখতে পেলেন। আর আমরা আরো সামনে চলে যাচ্ছি। বাঁশ আর সেই বাঁশবাগানের ফাঁকে ফাঁকে তামাক পাতা ঝুলছে, উড়ছে। এই যে নিবিড় তামাক ক্ষেত, তামাক ক্ষেত, আবার সেই ক্ষেতের পাশেই তামাক শুকাতে দেওয়া হয়েছে। এই যে কি যে এক মানে সুন্দর আবহাওয়া তৈরি করেছে এই পথে, তা ভাষায় প্রকাশ করার মতো না। দর্শক, এই যে পাশে নিবিড় গ্রাম, মসজিদ, আমরা এগুলো সব দেখতে দেখতে সামনের দিকে ছুটে যাচ্ছি। এই যে তামাক পাতা, শুধু তামাক পাতা আর তামাক পাতা। তারপরে আমরা ছুটে চলছি তো চলছি রংপুরের জনপদে। এই যে এখানে একটা বড় চক, মানে আমরা মুন্সিগঞ্জে দেখেছিলাম যে আলু, মানে সারা চক ভর্তি শুধু আলু আর আলু, আর এখানে দেখতে পাচ্ছি যে পুরো চক ভর্তি শুধু তামাক পাতা, তামাকের ক্ষেত। এই যেদিকে আছে ওই যে ক্ষেতের সাইডেও মানে তামাক পাতাগুলো কি সুন্দর, মানে এর যে দর্শন সমৃদ্ধতা তা সত্যিই বিস্ময়কর। এই এলাকার অর্থনীতিতে এই তামাক পাতার অবদান অনেক। তো আমরা সামনে ছুটে যাচ্ছি, দর্শক আমাদের সাথেই থাকুন। এখান থেকে তিস্তা ব্যারেজ সাতচল্লিশ কিলোমিটার দূরে তিস্তা ব্যারেজ, তিস্তা ড্যাম পানি সংরক্ষণাগার, সেটা নীলফামারী জেলায়। আর আমরা এখন আছি হলো পাগলাপীর ছাড়ি আরো ভিতরে, রংপুর সদর অথবা সদরের পার্শ্ববর্তী উপজেলা গঙ্গাচড়ার দিকে যাচ্ছি আমরা। গঙ্গাচড়া হয়তো এখনো প্রবেশ করিনি, তো সাথেই থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পায়খানার পাট আমাদের গাড়িটা হঠাৎ রাস্তার ভাঙ্গায় পড়ে গিয়েছিল, যে রাস্তার ভাঙ্গা গাড়িটা জাম করলো। এই যে আমরা সামনে এই যে আরেকটা বাজার, এটা কি গাঞ্জিপুর, গাঞ্জিপুর মারা গাঞ্জিপুর বাজার, খালিয়া গাঞ্জিপুর, এই বাজার অতিক্রম করতেছি আমরা। আমরা এখান থেকে সামনে ছুটে যাব। ওই যে মসজিদের দেখতে পাচ্ছেন মিনার, খালিয়া গাঞ্জিপুর বাজার জামে মসজিদ। আর ওই যে গ্রামীণ পিচ ঢালাই সরু রাস্তা চলে গেছে, একেবারে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ঠেকেছে রাস্তা। আর আমরা এই যে রাস্তা দুটো ভাগ হয়ে গেল, আমরা বামের লোকাল সড়কটা ঢুকে পড়তেছি এখন ভিন্ন জগৎ। ওই যে দেখতে পাচ্ছেন ভিন্ন জগতের সাইনবোর্ড, ওখান থেকে ভিন্ন জগৎ গঙ্গা ফাউন্ড্রি লিমিটেড। এখান থেকে আমরা
কে রে বিশ টাকা করে করছেন রে?
অল্প দূরেই যাবো। এই এখান থেকে
দেড়শো টাকার ভাড়া,
এখান থেকে আমরা খুব শীঘ্রই ছুটে যাব ভিন্ন জগৎ।
তাহলে কিভাবে ছোট যাইবে?
তা আমাদের
লসের ভাড়া রে,
আমাদের তো গাড়িটা ছুটবে, সামনে তো ছুটবেই। আমরা এখান থেকে এই যে মানে প্রবেশ ফি, আমাদের ড্রাইভার প্রবেশ ফি দিচ্ছে না, একটু পরেই আমরা আবার যে সাব রোডের ভিতরে ঢুকে যাচ্ছি।
তিরিশ টাকা এইটুক জায়গা। এটা এই যে সমিতি করছে।
একটু পরে আমরা ভিন্ন জগৎ পেয়ে যাবো। তো দর্শক আমাদের সাথেই থাকুন, সে পর্যন্ত থাকা এ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে তামাক ক্ষেত দেখি আমি এই ভিডিও এখানে ক্লোজ করছি।